সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে গ্যাস্ট্রিক নিরাময়ের জন্য কি খাবারগুলি খাবেন। খাবার পর বা পেট খালি অবস্থা দেখা যায় যে পেটের মধ্যে অম্বল বা ঢেকুর ওঠে, বুক জ্বালা করে, পাশাপাশি পেট ব্যথা পর্যন্ত করতে পারে। এটা কিন্তু খাবার সমস্যার কারণে হয়ে থাকে। গ্যাস থেকে কিন্তু গ্যাস্ট্রাইটিস হয় এবং পাশাপাশি কিন্তু পেটে ব্যথা হয়, আলসারেশন হয়ে থাকে। আমি যাতে করে এই সমস্যাগুলি না হয় এর জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি খালি পেটে পানি পান করা। অনেক সময় দেখা যায় যে টক জাতীয় খাবারগুলি আমরা খালি পেটে অনেক সময় খেয়ে ফেলি, এটা কিন্তু না খাওয়া। এর জন্য যে কথাগুলি মাথায় রাখা দরকার যে কখনোই আমরা কোনো ফল খালি পেটে খাবো না, যাতে করে এটি অ্যাসিড সৃষ্টি করতে পারে এবং গ্যাসের সমস্যা সৃষ্টি করতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় হলো অধিক রাত্রি জাগরণ করা, তাদের জন্য কিন্তু অ্যাসিডের সৃষ্টি করতে পারে। 3, খাবার পর পর্যাপ্ত পরিমাণ পানি পান না করা। 4, খাবার দীর্ঘ সময় ধরে চিবিয়ে চিবিয়ে স্লাইভের সাহায্যে কিছুটা ডাইজেস্টের সহায়তা করে এভাবে খাওয়া, তাতে করে কিন্তু দেখা যায় যে গ্যাস্ট্রিকের সমস্যাটা অনেক অংশ কমে যায়। 5, ভাজা পোড়া না খাওয়া। 6, টক জাতীয় বা সাইক্রিটিক কোনো ফল আমরা সবসময় যেটা খেয়াল রাখবো যে কখনো খালি পেটে এটা খাবো না। এটা সাধারণত খাবার পর দুপুরে বা রাতেও রাখতে পারি, তবে এটা খাবার পর। 7 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে কারণে আমরা কি করি যে এই ধরনের খাবারের পাশাপাশি আমরা কিছু কিন্তু হাই প্রোটিন, যেমন বিভিন্ন প্রকারের ভুনা মাংস বা বিভিন্ন মুখরোচক খাবারগুলি আমরা সেগুলি একটু অ্যাভয়েড করে চলবো, পরিমিত পরিমাণে খাবো, তাহলে কিন্তু অ্যাসিডিটির সম্ভাবনাটা কমে যাবে। আর যাদের এই সমস্যা আছে তাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে গ্যাস এবং অ্যাসিডিটি হলে তারা কি খাবেন। আদা একটা কিন্তু পরিচিত রান্নার উপকরণ হিসেবে আদা ব্যবহার হয়ে থাকে এবং পাশাপাশি এই আদা দিয়ে আমরা কিন্তু অ্যাসিডিটি নিরাময় বা গ্যাস্ট্রিক নিরাময় করতে পারি। খাবার পর আমরা এক টুকরো আদা চিবিয়ে চিবিয়ে খাই এবং আদার রস এই ডাইজেস্ট করে এবং পাশাপাশি কিন্তু আমাদের অ্যাসিড হওয়ার প্রবণতাকে কমিয়ে দেয়। এছাড়া দ্বিতীয় যেটা বলবো সেটা খাবার হিসাবে মৌরি কিন্তু আমাদের গ্যাস নিরাময় একটা ভালো সুফল দেয়। এর পাশাপাশি কিন্তু কোষ্ঠকাঠিন্যের জন্য কাজ করে থাকে। 3 যেটা বলবো সেটা হচ্ছে জোয়ান। জোয়ান আমাদের জন্য খুবই একটা ভালো এবং অ্যাসিডিটির জন্য খুব ভালো। অ্যাসিড এবং গ্যাস নিরাময়ের জন্য জোয়ান আমরা খেতে পারি। তাহলে আমাদের খাবার পর জোয়ান রাখতে পারি। তবে নিয়মিত যদি আমরা এক গ্লাস পানির মধ্যে বা এক কাপও হতে পারে, এক চামচ পরিমাণ আদার রস যদি আমরা নিয়মিত দুবেলা করে খাই খাবার পর, তাহলে আমাদের অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যাটা কমে যাবে। এর পাশাপাশি আমাদের খাবার তালিকা এবং পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং পরিমিত পরিমাণ আমরা মশলা জাতীয় খাবারগুলি একটু বর্জন করব, অ্যাভয়েড করব, তাহলে গ্যাসের সমস্যা বহুল অংশ থেকে নিজেকে ভালো রাখা যাবে। আজকে গ্যাস্ট্রিক এবং গ্যাস নিরাময়ের খাবার নিয়ে ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।